আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মালয়েশিয়ার এই twin tower সামনে থেকে, অর্থাৎ এটা হচ্ছে Petronas Twin tower. আমি এখন আছি এর সামনে। যাই হোক, এই টুইন টাওয়ারটি নির্মাণ কাজ শুরু হয় উনিশশো তিরানব্বই সালে এবং এর কাজ শেষ হয় উনিশশো আটানব্বই সালে। তারপর এইটার উদ্বোধন হয় উনিশশো নিরানব্বই সালে। এই টুইন টাওয়ারটি যৌথভাবে দুটি কোম্পানি করেছে। এখানে আছে দুটি টাওয়ার, প্রত্যেকটা টাওয়ারই হচ্ছে আটাশি তলা করে এবং এর মাঝখানে অর্থাৎ একচল্লিশ এবং বিয়াল্লিশ তলার মধ্যে রয়েছে দুটা টাওয়ারের সাথে সংযোগ রয়েছে এবং এটাকে বলা হয় স্কাই ব্রিজ। এবং এই টাওয়ারটি দুটি কোম্পানি তৈরি করেছে, একটা হচ্ছে জাপান আর একটা হচ্ছে কোরিয়ান। দুই কোম্পানি যৌথভাবে দুটি টাওয়ার আলাদা আলাদা তৈরি করেছে, কিন্তু একইভাবে। আমি এখন আপনাদেরকে এই টাওয়ারের চারপাশ ঘুরে দেখাবো। যদিও আমি রাত্রে এসেছি এবং এই টাওয়ারের চারপাশে অসংখ্য দর্শনার্থী রয়েছে। এই দর্শনার্থী সবসময় এখানে ভিড় করে, কিন্তু সন্ধ্যার পরে দর্শনার্থীর সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে এবং গভীর রাত পর্যন্ত এখানে মানুষ অবস্থান করে। সো এখানে আসলে আমরা দেখতে পাবো বিভিন্ন দেশের মানুষ এখানে অবস্থান করছে, ঘুরে ঘুরে দেখছে। আর হচ্ছে আমরা এবং এর ভিতরে কে এল সিসি অর্থাৎ কুয়ালালামপুর সিটি সেন্টার এটার ভিতরে রয়েছে, যেখান থেকে আমরা বা দর্শনার্থীরা বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারে। সবাই কিন্তু এই টাওয়ারটা টাওয়ারের উপরে ঢুকতে পারে না। এই টাওয়ারে ঢুকতে হলে যারা লোকাল বা নেটিভ যারা, তাদেরকে দিতে হবে পঁয়ত্রিশ R M, thirty five R M, এবং যারা নেটিভ না ফরেনার তাদেরকে দিতে হবে নাইনটি এইট আর এম এটাকে ঢুকতে এবং এটাকে দেখতে। তো এটার চুয়াল্লিশ তলায় যে স্কাই ব্রিজটা আছে, এই স্কাই ব্রিজ থেকে সারা কুয়ালালামপুর শহর, পুরা কুয়ালালামপুর শহর দেখা যায় এবং এইটা দর্শকদের জন্য ফ্রি, অর্থাৎ ভিজিটরদের জন্য এখান থেকে ঘোরাফেরাটা ফ্রি করা হয়েছে। আর আমরা আবারও দেখাবো চারদিকে, উঠে আসো, চারদিকে দেখাবো। এখানে রয়েছে ঝর্ণা, ঝর্ণার আছে এদিকে বাগান, অর্থাৎ এখান থেকে দর্শনার্থীরা ঘুরবে, বেড়াবে এবং ছবি তুলবে। আর এখানে এখান থেকে তারা বিভিন্ন জিনিস তারা দেখতে পারবে। এই পর্যন্ত আমরা যা জানলাম এই কুয়ালালামপুর অর্থাৎ twin tower সম্পর্কে। এবং আমরা যারা চাই মালয়েশিয়া আসার জন্য, তারা কিন্তু অবশ্যই, যারা মালয়েশিয়া আসে অবশ্যই তারা কিন্তু এখানে এসে ঘুরে যায়, দেখে যায়। আবার আমরা দেখবো চারদিকে, একটু এদিকে আমরা দেখাচ্ছি, চারদিকে দেখাচ্ছি যে বিভিন্ন ধরনের মানুষগুলো দেখায়, মানুষ যারা আছে দর্শনার্থী আছে, দর্শনার্থী দেখায় আমরা সব ফরেনার। এখানে অধিকাংশই চায়না আর হচ্ছে মালয় এবং ইন্ডিয়ান, সোমালিয়ান এবং বিশ্বের প্রায় একশো প্লাস রাষ্ট্র থেকে এখানে স্টুডেন্ট আসে, পড়াশোনা করে এবং দর্শনার্থী আসে, ঘুরে বেড়ায়। এখান থেকে আমরা দেখতে পাই। সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য দর্শনার্থী ছবি তুলছে, ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করতেছে। আর একদিন আসবো, সেদিন হয়তো আরো কথা হবে, আরো বিষয় জানাবো। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।